এই শ্বশুরের বেটি জ্বালায় এটা ধুম ধরলাও না। কাই যারা চুরি করে নিয়ে গেছে।
এ কাশেম চাচা, কাশেম চাচা, এ কাশেম চাচা, এ চাচা একটা খবর শুনছিস?
কি রে, কি হয়েছে রে? কি খবর বারে?
তোমার বেটা তো ভাইরাল হয়ে গেছে।
যাক, এতদিনে মোর বেটা এখন কাজের কাম করছে, মোর দুঃখ এবার বেটা মুছিল। মাসে মাসে ডলার ঢুকিবে আর মুই বসি বসি খাম।
আরে চাচা পুরা কথাটা এখন শুনে, অর্ধেক কথা শুনি তো নাচিয়ার ধরছি। তোমার বেটা ছাগল ধরে গেছে পাড়াবাড়ি, ও কাম করতে ধরা বইছে, আর এটা ভিডিও করি ছাড়ি দিছে নেটত।
তুই শালা সেই লেভেলের স্বার্থপর রে। আর তোর বিপদের সময় তুই মোটে কি পাই নাই মোক কত? যারা টাকা চাইছি টাকা দিছু, গাড়ি চালে গাড়ি দিছু, আর তোরটা একটা জিনিস চালা মুই তোরটা পাও না।
তোমার আরো কি হলি? চেঁচাচেঁচি করছেন কেন কই?
চেঁচাচেঁচি করিয়ার না মানে তুই কি করছিস? আরে এই শালা যে স্বার্থপর তুই জানিস? আরে 2 দিন আগত আর বলে গার্লফ্রেন্ড ধরে যাবে বলে পার্কত, শালা কছে তোর গাড়ি খান নাই, আমি গাড়ি খান দিনু। তার 2 দিন আগত মোটে টাকা চাই, মুই টাকা দিনু। তাহলে আজকা মুই যাম পার্কত বেড়ে, আর তখন তো তোর গার্লফ্রেন্ডটা মোক অনেক দে, আর মোক দিয়ার নয়।
এই শালা কয় কি রে?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনি তো নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার না?
হ্যাঁ, আমি তো নাক কান গলা বিশেষজ্ঞ। তো তোমার নাকের সমস্যা না গলার সমস্যা না কানের সমস্যা?
আমার সমস্যা হচ্ছে নাক আর গলাত, আমি যতবারই গেঞ্জি খুলি ততবারই নাক আর গলাত আটকে যায়।
কয় কি?
কি হয়েছে রে? হাত কেন ভাঙিল? তোকে এত করে কোনো যে গাড়ি চালার দরকার নেই, জোরে গাড়ি চালাইছি তো হাত ভাঙি গেছে।
আরে নহয় রে, নতুন প্রেম করছো তো, ওই গার্লফ্রেন্ডের নাম হাত কাটি লিখেছি।
দেখা না, দেখা না কি নাম দেখো।
হ্যাঁ না না, দেখা যাবে না, না না না, আরে না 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 না, আরে না, আরে না,
আরে দেখা, আরে দেখা, আরে দেখা না, দেখা না কি নাম, আরে দেখো কি নাম দেখো।
আরে কি গো, মুখে তো শরম লাগেছে। ওই হাত কাটি গার্লফ্রেন্ডের নাম লিখে যা ভুল করে ফেলাইছে।
খা খা।
ভাই গরু বেলে বিক্রি করিবেন?
হ্যাঁ ভাই, গরু তো বিক্রি করিব।
তাহলে গরুটার সম্পর্কে বিস্তারিত বলেন।
কি আর বলবো ভাই, দেখতেই তো পারতেছেন, 2025-এর মডেল, আবার রেড কালার, 6 জেনারেশন, একদম ভাই 80,000, কম বেশি হবে না, সাথে পাওয়ার ব্যাংক ফ্রি।
কি বলেন?
এই যে ভাই, ভাই ওই যে রেজাউলের বাড়ি কোনটা?
তাদের বাড়ি তো ওই সামনে উত্তর দিকে আছে না, ওই করিমের বাড়ির পাশে বাড়িটাই।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ওই রেজাউলের বাড়ি যাবেন কেন?
ও।
ওই হয়েছে কি, ওই যে রেজাউল আছে না, রেজাউল তো অনেকদিন ধরে জেলে। ওর বউরে আমি পটাইছি, আজকে দেখার ডেট।
তাই নাকি ভাই?
এ রেজাউল ভাই, এ রেজাউল ভাই, জেল থাকি কতদিন বেড়ালো?
কি হয়েছে? আরে বাইরে হইলাম তো আজকে, তো মনে হইতেছে আজকে আবার যাওয়ার লাগবে।